আমার ছেলে হুন্ডা নিয়ে বার হয়েছে, বার হইলে তো আবার সালিশি আরে মাতুব্বার তরিকুলরে মাতুব্বার বানাইছে। তা ওইতে মিটে সব জায়গা যাইয়ে, তা ওরে আবার ফেলন ডাক্তার ফোন দিছে, ও গেছে। যার পরে বলছে কি ওই দেখছে যে ওর বাড়ির ঘিরে নইছে। তা ও দিয়ে বলছে কি যে তোমরা এরে ঘিরে নিয়েছো কি জন্য, মানে ওকে নাম কইছে চোর। সে আসে ও ঠিকাতে গেছে, ওরে লিটন মেম্বার ধরি আর ওই কিটা তো নূতন নূতন আর লিটন দুইজনে ঘুষ হয়েছে বলে জন্মের ঘুষণ আমরা চোখে দেই নেই। এই আর কি ফোন দিয়েছে ওহেনতে বাড়ি বাড়ি ফোন দিলে আমাকে বাড়ি ভাঙ্গা ব্রিজ, ওহেনতে আমরা খালি হাতে গেছি। যাইয়ে দেখি কি যে ওরা ওই ধারতে ডাল ছটি ইট ফাটকেল নিয়ে ওরা আবার হামলা করতে এসেছে।
সাজিব, ওই সাজিবই আপনার ওই ভ্যান নিয়ে গেছে। আর ওই যে চার পাঁচজনে যেটা বলছে সেটাই সঠিক, তারা দেখছে ভ্যান নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তাকে বলিনি। আমরা হলো কি করব, আমাকে মুরব্বী বসিয়ে আমরা বিকেলবেলা সমাধান কোন ফিলি তাকে সাথে যাওয়া যায়, কোন ফিলি বলা যায়, সেভাবে আমরা এগোবো। কিন্তু সে পর্যন্ত আমাকে এগোতে দেই নেই, তার আগেই আমাকে উপরে এসে আক্রমণ করছে। তাকে নাম বলা হলো কেন? তাকে নাম আমরা কি জন্য বললাম, মানে তাকে নাম কি জন্য, চোরের নাম কি জন্য বলা হলো? একটা ভ্যান চুরি করে নিয়ে যাবো আমরা বলতে পারবো না, এই কিন্তু মানে দেশ, আমি তো বুঝতে পারলাম না কিছু। আমাদের তো উদ্দেশ্য ছিল আমরা সালিশ বৈঠক করব, করার পরে তারপরে ওই যে যারা চোর সাব্যস্ত হয়েছে কিনা আদৌ তো জানি না, মনে করেন যে তাদের কাছে আমরা বলবো যে তোমার এই যে এই কয়জন লোক ভ্যান নিয়ে গেছে তোমারা দেখছে, আমরা বলবো, বা আমরা কবিরাজ বাড়ি গেছি আমরা এটা দেখছি, এখন তোমরা এটা আমাকে কি ফয়সালা দেবা? কিন্তু সে পর্যন্ত আমাকে যাইতে দেয়নি, ওরা জানতে পারছে, জানতে পারলে আমাকে উপরে এসে আক্রমণ করছে। আর খালি খালি আমরা।
একটা এলাকায় যখন চেয়ার মেম্বার থাকে তখন যখন নেটা গ্যাঞ্জাম হয় তখন চেয়ারম্যান মেম্বারে কিন্তু উভয় পক্ষ তারা দলাদল মিটমাট করে, ঠিক আছে। আর এখানে এখানে স্বয়ং মেম্বার লিটন, বেন্নাবাড়ি লিটন, ও নিজে থাইকা এইভাবে সবকিছু ঘটনা ও করাইছে। এ মেন হলো, এ হলো মেন খারাপ। তাহলে এখানে কি বিচার আসে সেই বিচার আমরা চাই। কারণ মেম্বার যখন একটা জঞ্জাল হবে মেম্বারই হচ্ছে বিচারটা ঠান্ডা করবে চেয়ারম্যান মেম্বার। আর মেম্বার যদি স্বয়ং ওখানে যদি জঞ্জালটা বাড়ায় দেয় আর নিজে যে যদি এভাবে মার্ডার করে, এই মার্ডারের বিচার দিতে হবে। সবাই মিলে এক কথা, ওই মেম্বারের বিচার আমরা চাই।
গেছিল জাকির মিয়ার চাল সাজিব চুরি করে নিয়ে বেঁচে আইছে। পরে এ নিয়ে সকালে সালিশি হয়েছে। সালিশি হওয়ার পরে ওই সালিশি আর মানি নেই। তারপরে লোকজন নিয়ে যায় ওকে আবার হামলা করছে যারা সালিশি করতে গেছে, মারামারি একতরফা হয়ে গেছে। তাই লোকজন ঠেয়াই দিয়েছে, পরে সাইজে খুঁজে নিয়ে এমনি লাগছে, তিন ঘন্টা কাজে হয়েছে।
আজকে ইমার্জেন্সি সকাল থেকে ডিউটি ছিল। সকাল থেকেই আমি আমরা আমাদের এখানে গোপালগঞ্জের ভেন্নাবাড়ি গ্রামে দুই গ্রুপের মধ্যে একটি সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে প্রায় চল্লিশ জনের মতো আহত হয়ে আমাদের হাসপাতালে চিকিৎসা নিতে এসেছে এবং আমরা তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে উপরে আমরা ভিতরে ভর্তি করেছি এবং তারা সেখানে চিকিৎসা পাচ্ছেন এবং পরবর্তীতে যদি আরও অন্যান্য আরও যদি আহত হয়ে আসে তাদেরও আমরা চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেছি। এই বিষয়ে আমরা কর্তৃপক্ষকে পক্ষকে অবহিত করেছি।
এবং যদি কারো যদি উন্নত চিকিৎসার দরকার হয় তাকে তাদের আমরা উন্নত স্থানে ঢাকা বা খুলনা আমরা রেফার করব। ধন্যবাদ।